আসসালামু আলাইকুম। দেশে প্রতিটি মানুষের সাহায্যের প্রয়োজন আছে। আপনারা যে যেখান থেকে পারেন সাহায্য করেন, কারণ বাংলাদেশ খুব দ্রুতভাবে পাকিস্তানে পরিণত হতে যাচ্ছে।
সত্যি কথা বলতে গেলে জামাই।
এইটা হলো মানে আমি যেটা বিশ্লেষণ করে বাইর করছি সেটা বললাম। দেশ ভালো নাই, দেশের মানুষ ভালো নাই। যার কাছে টাকা আছে সে ভালো আছে, যার কাছে টাকা নাই সে ভালো নাই। তো যে ব্যক্তির ভালো নাই তার পাশে যাইয়ে দাঁড়ান, যে পারেন সাহায্য সহযোগিতা নিয়ে। কারণ মানুষে মানুষের উপকারে না আসলে সে মানুষের কোনো মূল্য নাই। কথাটা বলছে কে? কে বলছে বলেন তো?